এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln cos x dx এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা যেটা দেওয়া আছে ওটাকে আমরা ধরে নিব। আমরা লিখব ধরি I is equal to integration zero থেকে pi by two ln cos x dx, যেটা দেওয়া আছে ওটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরে নিব। তারপর আবার লিখব I is equal to integration zero থেকে পাই বাই টু, আর এখানে আমরা এক্স এর জায়গায় আপার লিমিট মাইনাস এক্স লিখব। এখানে আপার লিমিট আছে পাই বাই টু, ওই জন্য আমরা এক্স এর জায়গায় pi by two minus x লিখব। লন কস এক্স এর জায়গায় কি লিখব, upper limit minus x dx, integration zero থেকে পাই বাই টু লন, আমরা জানি পাই এর মান একশো আশি ডিগ্রি আর পাই বাই টু এর মান হচ্ছে নব্বই ডিগ্রি, কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে সাইন থিটা। তো এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিব। তো আমরা একটা পাইছি এক নম্বর সমীকরণ আর একটা পাইছি দুই নম্বর সমীকরণ। এখন এক আর দুই নম্বর সমীকরণ যোগ করে দিব। আই এবং আই যদি যোগ করি তাহলে টু I হয়, আর আর এদিকেও integration pi by two common আছে, এখানেও ইন্টিগ্রেশন পাই বাই টু আর ডিএক্স ডিএক্স কমন আছে। তো একদম শুরু থেকে যদি কমন কমন নিয়ে ফেলি তাহলে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln cos x plus ln sine x into dx. তো আমরা কি করছি, আমরা ইন্টিগ্রেশন পাই বাই টু আর ডিএক্স কমন নিছি দোনোটা থেকে। তো আমরা আমাদের এদিকে একটা সূত্র আছে, এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে ln a plus ln ln b এর সূত্রটা কি, ln a plus ln b, এটার সূত্র হচ্ছে লন এ ইন্টু বি। আমরা জানি গুণের ক্ষেত্রে যোগ হয়, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়, এখানে যোগ আছে ওই জন্য আমরা গুণ দিয়ে লিখব ln cos x into sine x, তারপর আসতেছে ডিএক্স। তো টু আইটা টু I এর মতো রাখবো, ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, আবার সূত্রে ফেলানোর জন্য একটা টু নিব, two sine x cos x, টুটা এক্সট্রা নিয়েছি ওই জন্য টু দ্বারা ভাগ করে দিব, যাতে করে কাটাকাটি করলে আবার আগের লাইন চলে আসে। Two I is equal to integration zero থেকে pi by two sine two এক্সের সূত্র হচ্ছে two sine a cos a, sine two এর সূত্র হচ্ছে two sine a cos a, আর এদিকে নিচে হচ্ছে টু থাকবে, তারপরে হচ্ছে ডিএক্স।
Two I is equal to integration zero থেকে pi by two ln sine two x dx minus, আচ্ছা না, এটা হচ্ছে ln sine two x minus ln two ডিএক্সটা পরের লাইনে দিয়ে দিব। ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln sine two x dx minus integration zero থেকে pi by two ln two dx. তো আমাদের এখানে যেটা টু এক্স আছে ওটাকে আমরা ধরে নিব। আমরা অবশ্য এদিকে লেখা যাবে না, আমাদের পিছনের পেজে যাই যাইতে হবে, তবে আমরা এদিকে ছোটোটার ক্যালকুলেশন করে ফেলি। Two I is equal to integration zero থেকে pi by two ln sine two x dx, এটাকে আমরা ঠিকঠাক মতো রাখি। আর লন টু হচ্ছে ধ্রুবক, হ্যাঁ লন টুটাকে বাইরে বের করে ফেলি, ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু ডিএক্স। তো এখানের মধ্যে আমরা লন টু যেটা আছে এটা হচ্ছে ধ্রুবক, এই ধ্রুবকটাকে বাইরে নিয়ে আসছি। তো আমাদের এখানে যে টু এক্স আছে এটাকে আমরা ধরে নিব, আমরা লিখব ধরি two x is equal to z ধরছি। তো আবার এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে টুটা ধ্রুবক এটা বাইরে চলে আসবে, এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, আর জেডকে অন্তরীকরণ করলে ডিজেড ডিএক্স। তো আমরা আমরা ডিএক্স এর মান যদি বের করি তাহলে ডিএক্সটাকে এক পাশে রাখবো, এরকম পাচ্ছি। তো ডিএক্স এর মান বের করলে এই টুটাকে নিচে নিয়ে আসবো, তার মানে dx is equal to half dz. তো শুধু আমরা কি করছি, আমরা এক্স চলক থেকে জেড চলকে রূপান্তর করছি। তো যখন চলক চেঞ্জ করব তখন লিমিটের মানও চেঞ্জ হয়ে হয়ে যাবে। আমাদের যখন এক্স চলক ছিল তখন লিমিট আপার লিমিট ছিল এক্স এর ক্ষেত্রে পাই বাই টু আর লোয়ার লিমিট ছিল জিরো। তো এখন আমরা two x is equal to z ধরছিলাম, তো এক্স এর জায়গায় একবার যদি পাই বাই টু বসাই তাহলে জেড এর মান কত পাচ্ছি, জেড এর মান পাচ্ছি পাই। আরেকবার যখন আমরা two x is equal to z, তো তো আরেকবার যখন এক্স এর জায়গায় জিরো বসাইছি তখন জেড এর জেড is equal to জিরোই হবে। তো আমরা কি দেখতেছি, আমরা দেখতেছি যে আমরা প্রথমে চলক ছিল এক্স, এক্স চলক থেকে জেড চলকে রূপান্তর করছি। তো চলক যখন রূপান্তর করছি তখন শুধু চলক রূপান্তর হলে হয় না, সাথে লিমিটের মানও পরিবর্তন করতে হয়। যখন আমাদের চলক এক্স ছিল তখন আপার লিমিট ছিল পাই বাই টু আর লোয়ার লিমিট ছিল জিরো। তো আপার লিমিট যখন পাই বাই টু ছিল এক্স এর জন্য, তখন জেড এর জন্য আপার লিমিট হচ্ছে পাই আর জেড এর ক্ষেত্রে লোয়ার লিমিট হচ্ছে জিরো। তো এবার আমরা এক্স এর জায়গায় জেড জেড দিয়ে ট্রান্সফার করে দিব, সাথে লিমিটেরও পরিবর্তন হয়ে যাবে।
তো আমরা এখানে আপার লিমিটে পাই বাই টু এর জন্য পাইছিলাম কত, পাই পাইছিলাম, পাই লিখবো, জিরোর জন্য জিরো পাইছিলাম, জিরো লিখবো, লন সাইন পর্যন্ত ঠিকঠাক মতো রাখবো, তারপর টু এক্সের জায়গায় জেড ধরছিলাম, জেড বসাবো, আর ডিএক্স এর জায়গায় হাফ ডিজেড লিখবো। লন টুটা ধ্রুবক এটা বাইরে আসবে, তারপর ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু ডিএক্স, এটার মান হচ্ছে এক্স, তো আমরা এক্স বসাইছি, বসানোর পরে আবার লিমিটটা বসাই দিব, উপরে আপার লিমিট নিচে লোয়ার লিমিট। আমরা এখানের মধ্যে হাফ যেটা আছে হাফটা ধ্রুবক, হাফটাকে বাইরে নিয়ে আসবো, ভিতরে কি থাকে ইন্টিগ্রেশন জিরো থেকে pi ln sine z dz, আর এখানে লন টুটা লন লন টুর মতো থাকবে। এক্সের জায়গায় যদি লিমিটের মান বসাই দিই তাহলে প্রথমে আপার লিমিট বসাবো, তারপর সূত্রের মাইনাস, তারপর লোয়ার লিমিট। তো টু আইটা টু I এর মতো থাকবে। এখন এটাকে আমরা সূত্রে মেলানোর জন্য হাফটা হাফের মতো রাখবো, একটা টু নিব, তারপরে এখানে যেটা আপার লিমিটে পাই আছে পাইয়ের জায়গায় পাই বাই টু লিখবো। এই আপার লিমিটের জায়গায় নিচে যে টু আছে এই টু আর এই টু কাটাকাটি গেলে আবার আগেরটা পাওয়া যাবে। তো লন সাইন জেড ডিজেড, তো এটা হচ্ছে লন টু আর হচ্ছে কি পাই বাই টু। তো আমরা টু আইটা টু I এর মতো রাখবো, তারপর এদিকে এই টু আর এই টু কাটাকাটি যাবে, তাহলে এখানে কি থাকে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln sine z dz. হুম এটা হচ্ছে ln two into pi by two. আমরা আমাদের এখানে ম্যাথ ম্যাথে ম্যাথের সুবিধার জন্য ম্যাথ মেলানোর জন্য এখানে চলকে এখানে চলককে চেঞ্জ করতে পারি। আমরা এখানে জেড চলক আছে, তবে আমরা জেড চলকটাকে এক্স চলকে রূপান্তর করতে পারি ম্যাথটা মেলানোর জন্য। ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু লন, আগে যেখানে জেড ছিল চলক এখন ওখানে চলক এক্স হবে। তো আমরা এখানে আমাদের ম্যাথের সুবিধার জন্য যেখানে জেড চলক ছিল জেড চলকটাকে এক্স চলক দ্বারা রূপান্তর করছি, আবার এটা হচ্ছে লন পাই বাই টু। তো আমরা একটা সূত্র, তো আমরা পিছনে কি দেখছিলাম, আমাদের পিছনে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln sine x dx, এটা is equal to আমরা আই ধরছিলাম। এখানে যে বক্স করে বক্স করে দেওয়া আছে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln sine x dx, এটা জায়গায় আমরা এদিকে কি ধরছিলাম, ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln sine x dx এর জায়গায় আমরা আই ধরছিলাম। তো বক্সের ভিতর যেটা আছে ওইটার বদল আমরা এদিকে আই লিখে দিই, আর এটা হচ্ছে pi by two ln two, এটা যেমন আছে তেমন থাকবে। তো টু I থেকে আই যদি বাদ দিই তাহলে আর আই থাকে, আই থাকে। আমরা এদিকে হচ্ছে ln two into into pi by two লিখি। তো লনের ক্ষেত্রে আবার আরেকটা হিসাব আছে, হিসাবটা কীরকম? লনের ক্ষেত্রে হিসাবটা হচ্ছে লনের মাথার উপরে যদি পাওয়ার থাকে ওই পাওয়ারটা এদিকে সামনে চলে আসতে পারে, আর সামনে যদি কোনো সংখ্যা থাকে ওই সংখ্যাটা লনের মাথার উপরে পাওয়ার পাওয়ার হিসেবে চলে যাইতে পারে। তো এখানের মধ্যে লনের সামনে মাইনাস ওয়ান আছে, এই মাইনাস ওয়ানটা লনের উপরে পাওয়ার হিসেবে চলে যাবে। তো আমরা এখানে টু এর জায়গায় এই মাইনাস ওয়ানটাকে লনের মাথার উপর নিয়ে গেছি, আর এদিকে পাই বাই টু আছে। তো এইদিকে যদি আমরা এরকম করে লিখি যেটা এখানে ইনভার্স আছে ওটাকে আমরা ওয়ান বাই টু লিখতে পারি, আর এখানে একটা আছে পাই বাই টু। তো আমরা এদিকে pi by two ln half লিখতে পারি। এখানে এই টু এর সাথে এই টু কাটাকাটি যাবে না, কারণ লন একটা জিনিস আর হচ্ছে পাই বাই টু নামক যে সংখ্যাটা আছে ওটা আর একটা জিনিস। হ্যাঁ, এখানে পাই বাই টু এর সাথে লনের কোনোদিন কাটাকাটি যায় না, দুইটা দুই রকম জিনিস। তো আমরা আমাদের আই এর মান বের করতে বলছে, আমরা I is equal to কত পাইছি? Pi by two ln half. এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো এটা হচ্ছে আমাদের ম্যাথটা। ম্যাথগুলা কেমনে করে, ম্যাথগুলা প্রথমে যেটা দেওয়া আছে সেটা সেটা যদি সরাসরি সাইন এবং কসে দেওয়া থাকে তাহলে আমরা সেটাকে এক নম্বর সমীকরণ ধরবো, আর যদি সাইন আর কসে দেওয়া দেওয়া না থাকে তাহলে যেটা দেওয়া আছে ওটাকে আমরা সাইন আর কসে রূপান্তর করে নিব। হুম আমরা দেখতেছি যে আমাদের যে ফাংশনটা দেওয়া দেওয়া আছে ওইটা সরাসরি সাইন এবং কজের মধ্যে দেওয়া। হ্যাঁ, এটা হচ্ছে কজের ইয়া, তো এই প্রশ্নটা কজের মধ্যে দেওয়া আছে, ওই জন্য ওইটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরছি। তো আবার কসটাকে আপার লিমিট ইয়া কজের ওখানে যে এক্স আছে ওই এক্সটাকে আপার লিমিট মাইনাস এক্স করছি। এখানে আপার লিমিট হচ্ছে পাই বাই টু, ওই জন্য pi by two minus x লিখছি। তো আমরা একটা কজের পাইছি আর একটা সাইনের পাইছি। তো তারপরে দোনোটাকে যোগ করে দিছি, যোগ করার পরে বিভিন্ন সূত্রে ফেলাইছি। এখানের মধ্যে সাইন টু এক্সের একটা সূত্র আছে, সাইন টু এর সূত্র হচ্ছে টু সাইন এ কজ এ। তো ওই ওই সূত্রটা ফেলছি, ফেলার পরে এখানের মধ্যে জাস্ট ক্যালকুলেশন করে ম্যাথ ম্যাথগুলো করছি। এখানের মধ্যে আমরা ম্যাথ মেলানোর জন্য বিভিন্ন কিছু ইউজ করছিলাম। প্রথমে এখানে যেটা টু এক্স আছে, two x is equal to z ধরছি। আমাদের চলক ছিল এক্স, আমরা এক্স চলক থেকে জেড চলকে রূপান্তর করছি। তো যখন চলক রূপান্তর করব তখন শুধু চলক রূপান্তরিত হয় না, সাথে সাথে চলকের যে লিমিট আছে ওই লিমিটের মানও পরিবর্তন হয়ে যায়। তো আমরা দেখতেছি যখন চলক এক্স ছিল তখন আপার লিমিট ছিল পাই বাই টু আর লোয়ার লিমিট ছিল জিরো। আর যখন চলক জেড হয়েছে তখন জেডের ক্ষেত্রে আপার লিমিট পাই আর লোয়ার লিমিট জিরো। তো আমরা এই এইদিকে প্রথমে যেটা আছে ওটাকে এক্স চলক থেকে জেড চলকে রূপান্তর করছি, আর আর এটা এটা আর এটা এটার মতোই ঠিকঠাক ছিল। তারপর এখানের মধ্যে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln sine x dx এর জায়গায় আমরা আই ধরছিলাম। এদিকে দুই নম্বর সমীকরণটাতে কি ধরছিলাম ধরছিলাম ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln sine x dx. তো ওইটা is equal to যে আই, আমরা এখানে বক্স যেটা বক্স করছি বক্সের জায়গায় আইটা বসাই দিছি। তো আবার ক্যালকুলেশন করছি। আবার লনের ক্ষেত্রে আরেকটা হিসাব আছে যে লনের মাথার উপরে যদি কোনো পাওয়ার থাকে পাওয়ারটা লনের সামনে চলে আসতে পারে, আর সামনে কোনো কিছু থাকলে ওটা লনের মাথার উপরে চলে যাইতে পারে। তো এখানে লনের সামনে মাইনাস ওয়ান আছে, ওটাকে আমরা লনের মাথার উপরে নিয়ে গেছি। তো আবার যেটা এখানে লন টু ইনভার্স ওয়ান আছে ওটাকে লন হাফ করছি। তো আমাদের ম্যাথ হচ্ছে এটা, আশা করি বুঝতে পারছেন। কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এটা হচ্ছে আর একটা ম্যাথ, এখানে দেওয়া আছে ইন্টিগ্রেশন জিরো থেকে pi x sine x one plus cos square x dx, এটার মান নির্ণয় করতে বলছে। তো আমরা যেটা দেওয়া আছে ওটাকে আমরা ধরে নিব, এদিকে কি লিখবো, এদিকে লিখবো সলিউশন। হ্যাঁ দেওয়া আছে, মানে ধরে ধরে নিব আর কি। হ্যাঁ ধরি I is equal to integration zero থেকে pi x sine x one plus cos square x dx. তো এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব। আর আমরা জানি যে এখানে এক্স আছে, সেই এক্সের জায়গায় আপার লিমিট মাইনাস এক্স করতে হয়। আমাদের এখানে আপার লিমিট আছে পাই, ওই জন্য আমরা পাই মাইনাস এক্স করব। এখানের মধ্যে যে হিসাব আছে ওই হিসাবটাকে আমরা আলাদা একটা খাতায় দেখাই। এখানে সাইন পাই মাইনাস এক্স আর হচ্ছে কি cos square pi minus x, এখানে দুইটা হিসাব আছে। হ্যাঁ আমরা এখানে যখন যেখানে পাই দেখবো আর কি, আমরা পাইটাকে সবসময় পাই বাই টু বানাবো। তো আমরা পাই বাই টু বানাতে গিয়ে দেখছি এখানে টুটা এক্সট্রা আছে, ওই জন্য আবার টু একটা এক্সট্রা গুণ করে দিছি, যাতে করে এই টু আর এই টু কাটাকাটি গেলে ঠিক আবার আগেরটাই পাই। তো এখানে পাই পাইয়ের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, পাই বাই টু এর মান হচ্ছে নব্বই ডিগ্রি। তো নব্বই ডিগ্রি ইন্টু টু মানে হচ্ছে এরকম গড়টাকে দুইবার দুইবার ঘোরা। হ্যাঁ এগুলো এক একটার মান হচ্ছে নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি। টোটাল পুরাটার মান কত? টোটাল পুরাটার মান হচ্ছে তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পুরাটার মান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো এখানে আমরা জানি পায়ের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, পাই বাই টু এর মান হচ্ছে নব্বই ডিগ্রি। তো এখানে pi by two into two আছে, হুম এখানে কি আছে sine pi by two into two minus x. তো এখানে pi by two into two মানে হচ্ছে এই জিনিসটাকে দুইবার ঘোরা, এখান থেকে এখানে পর্যন্ত একবার নব্বই ডিগ্রি, এখান থেকে আবার এতটুকু পর্যন্ত একবার একবার নব্বই ডিগ্রি। তো এখানে pi by two into two আছে মানে হচ্ছে দুইবার, এখান থেকে এখানে পর্যন্ত একবার, এখান থেকে এখানে পর্যন্ত একবার।
তো ঘুরছে, ঘোরার পরে প্লাস থাকলে সামনের ঘরে যেত, মাইনাস থাকলে পিছনের ঘরে যাবে। তো এখানে মাইনাস আছে, এজন্য এটা পিছনের ঘরে যাবে। আমরা জানি এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। তো আমরা এরকম চতুর চতুর্ভাগের একটা হিসাব পড়ছিলাম। হিসাবটা কীরকম ছিল? হিসাবটা ছিল এখানে প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক পজিটিভ, তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট পজিটিভ, এগুলো আমরা আমাদের ফার্স্ট ক্লাসে দেখাইছিলাম। আর চতুর্থ চতুর্ভাগে সেক আর কস পজিটিভ, আর হচ্ছে বাকিরা নেগেটিভ। ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টা, sine, cos, tan, cot, sec, cosec. তো এখানে প্রথম চতুর্ভাগে সাইন আর কোসেক পজিটিভ আর বাকিরা নেগেটিভ, দ্বিতীয় চতুর্ভাগে ট্যান আর কট পজিটিভ, বাকিরা নেগেটিভ, আর তৃতীয় চতুর আর আর এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক পজিটিভ, তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট পজিটিভ, চতুর্থ চতুর চতুর্ভাগে কস আর সেক পজিটিভ, বাকিরা নেগেটিভ। তা আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানের মধ্যে দেখ আমরা যদি এটার এটা তুলনা করি তাহলে এখানে আছে pi by two into two, pi by two into two মানে হচ্ছে দুইবার ঘোরা। হুম, এখান থেকে এতটুকু পর্যন্ত একবার, এখান থেকে এতটুকু পর্যন্ত একবার, মোট দুইবার ঘুরছে। ঘোরার পরে প্লাস থাকলে সামনের ঘরে আসতো, মাইনাস থাকলে পিছনের ঘরে যায়। এখানে মাইনাস আছে এজন্য পিছনের ঘরে গেছে। পিছনের ঘরে কে গেছে? সাইন। এদিকে সাইন আছে, তার মানে সাইন সাইন পিছনের ঘরে গেছে। তো এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক পজিটিভ, মানে সাইন সাইনে সাইনের গড়ে গেছে, তো এই জন্য সাইনটা সাইনের মতো থাকবে, সাইনের আগে কোনো চিহ্ন হবে না। হ্যাঁ, যদি আমরা এখানে কি দেখতেছি, সাইন গেছে দ্বিতীয় দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগ হচ্ছে সাইনের ভাগ, তো ওই জন্য সাইনের আগে কোনো চিহ্ন হবে না। হুম, আর এখানে হচ্ছে এক্স আছে, এক্সটা এক্স এর মতো থাকবে। আর এখানে যদি পাই বাই টু এর পরে জোড় গুণিতক থাকে, অর্থাৎ কোনো জোড় সংখ্যা থাকে, তাহলে এখানে এটার কোনো পরিবর্তন হয় না, সাইন থাকলেও এটা সাইনই থাকে। তার মানে কি? তার মানে হচ্ছে sine pi by two sorry sine pi minus x এর মান কত? Sine pi minus x is equal to হচ্ছে সাইন এক্স। তো আমরা এখানে যেটা পাইছিলাম সাইন পাই মাইনাস এক্স, আমরা এখানে কি পাইছিলাম ইন্টিগ্রেশন জিরো থেকে পাই, হ্যাঁ পাই মাইনাস এক্স, তারপর হচ্ছে সাইন পাই মাইনাস এক্স এর মান কি? সাইন পাই মাইনাস এক্স এর মান হচ্ছে সাইন এক্স। তো ওয়ান প্লাস পর্যন্ত ঠিকঠাক আছে। আবার আসতেছে কজ স্কোয়ার পাই মাইনাস এক্স এর হিসাব। তো এখানেও সেম, এখানে যেটা cos square pi minus x আছে ওটাকে আমরা কি প্রথমে কস পাই মাইনাস এক্সের জন্য বের করব। তো আমরা যেখানে পাই আছে ওইটাকে পাই বাই টু বানাবো। এটাকে পাই বাই টু বানাইছি, পাই বাই টু বানাতে গিয়ে দেখছি যে টুটা এক্সট্রা আছে, তো জন্য টুটা এখানে গুণ গুণ করে দেবো, যাতে করে টু আর টু কাটাকাটি গেলে আবার cos pi pi minus x পাওয়া যায়। তো এখানের ক্ষেত্রেও সেম, আমরা এখানে কি দেখতেছি, এখানে দেখতেছি পাই বাই টু এর পরে জোড় গুণিতক আছে। তো পাই বাই টু এর পরে যদি জোড় গুণিতক থাকে, অর্থাৎ একটা জোড় সংখ্যা থাকে, তাহলে কজের কোনো পরিবর্তন হবে না। মানে এখানে ত্রিকোণমিতিক অনুপাত যেটাই থাকুক সেটা সেটার কোনো পরিবর্তন হবে না। সাইন থাকলে সাইন হবে, কস থাকলে কস হবে, টেন থাকলে টেন হবে, কট থাকলে কট হবে, সেক থাকলে সেক হবে, কোসেক থাকলে কোসেক হবে। মানে এখানে পাই বাই টু এর পরে যদি একটা জোড় সংখ্যা থাকে তাহলে ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হবে না। এখানে পাই বাই টু এর পরে একটা জোড় সংখ্যা আছে, ওই জন্য কসটা কস থাকবে। তো এখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে pi by two into two, মানে দুইবার দুইবার ঘুরবে, এখান থেকে এখানে পর্যন্ত একবার, এখান থেকে এখানে পর্যন্ত একবার, মোট দুইবার শেষ। তো আমরা এতটুকু পর্যন্ত আসছি, প্লাস থাকলে সামনের ঘরে আসবে, মাইনাস থাকলে পিছনের ঘরে যাবে। হুম আমরা ঠিক এখান থেকে এখানে পর্যন্ত একবার ঘুরছি, এখান থেকে এতটুকু পর্যন্ত আরেকবার ঘুরছি। তো আমরা এই দাগটাতে আসছি, এই এই বিন্দুটাতে আসছি। তো এখন প্লাস থাকলে সামনের ঘরে আসবে, মাইনাস থাকলে পিছনের ঘরে যাবে। এখানে মাইনাস আছে, ওই জন্য এটা পিছনের ঘরে গেছে। তার মানে কি, এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। দ্বিতীয় চতুর্ভাগে এই এই ঘরটাতে কস এই ঘরে গেছে, হ্যাঁ এখানে কস গেছে। এটা দ্বিতীয় চতুর্ভাগটা হচ্ছে সাইন আর কোসেকের ঘর, মানে দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক পজিটিভ, বাকিগুলো নেগেটিভ। তো কস দ্বিতীয় চতুর্ভাগে গেছে মানে নেগেটিভ, হ্যাঁ আরেকজনের ঘরে গেছে কস, ওই জন্য নেগেটিভ। আর এখানে পাই আছে, পাইটা পাই, এখানে এক্স আছে, এক্সটা এক্স এর মতো থাকবে। তো আমরা কি পাইছি, আমরা পাইছি cos pi minus x, cos pi minus x এর মান কত পাইছি, মাইনাস কস এক্স। কিন্তু আমাদেরকে কস পাই মাইনাস এক্স বের করতে বলে নাই, আমাদেরকে বলছে cos square pi minus x. তো তার মানে এখানে একটা স্কোয়ার দিয়ে দিব, তাহলে এখানে মাইনাসটা স্কোয়ার হয়ে গেলে তাহলে প্লাস হয়ে যাবে, তার মানে এটা কস স্কোয়ার এক্স। তো cos cos square pi minus x is equal to cos square x. তো আমরা এখানে কস স্কোয়ার পাই মাইনাস এক্স এর জায়গায় কি লিখবো, কস স্কোয়ার এক্স লিখবো। ডিএক্স আছে ডিএক্স লিখবো। প্রথমে এটা এক নাম্বার ছিল, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। এবার আমরা কি করব, এখানে যে এক নাম্বার আর দুই নম্বর সমীকরণ আছে, আমরা এক নাম্বার আর দুই নম্বর সমীকরণ যোগ করে দিব। I R I যোগ করলে হচ্ছে টু I, আর এদিকে কি থাকে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই। প্রথমটার ক্ষেত্রে এক্স সাইন এক্স ডিএক্স, তারপরে one plus cos square x. দ্বিতীয়টার ক্ষেত্রে ইন্টিগ্রেশন জিরো থেকে pi pi minus x sine x dx, আর এখানে one plus cos square x.
তো এবার আমরা যদি দুটোটা যোগ করে কমন নিই তাহলে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই হবে। হ্যাঁ, আমরা এখানে কি দেখতেছি সাইন এক্স ডিএক্স কমন আছে, সাইন এক্স ডিএক্স কমন আছে, one plus cos square x আর one plus cos square x common আছে, ইন্টিগ্রেশনও কমন আছে। তো আমরা সবগুলো যদি একসাথে কমন নিই তাহলে এটা হবে x plus pi minus x sine x dx, আর এদিকে হচ্ছে one plus cos square x. Two y is equal to integration zero থেকে পাই প্লাস এর এক্স এর মাইনাস এর এক্স কাটাকাটি গেলে pi sine x dx one plus cos square x, আমরা ঠিক এতটুকু পর্যন্ত পাইছি। তো এবারে আমরা কজ এক্সটাকে ধরে নিব। হুম, ধরি cos x is equal to z। তো কজ এক্সকে অন্তরীকরণ করলে মাইনাস সাইন এক্স হয়, জেডকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিজেড ডিএক্স হয়। তো আমাদের সাইন এক্স ডিএক্স এর মান বের করতে হবে, ওই জন্য আমরা কি লিখব সাইন এক্স ডিএক্স। হ্যাঁ, ডিএক্সটাকে এদিক দিয়ে পাঠাই দিব, এদিকে ডিজেড আছে, তো এখানে যেটা মাইনাস আছে মাইনাসটাকে যদি ওদিক দিয়ে পাঠাই দিই তাহলে সাইন এক্স ডিএক্স এর মান দাঁড়ায় মাইনাস ডিজেড। তো আমরা আমাদের সাইন এক্স ডিএক্স এর মান দরকার ছিল, আমরা সাইন এক্স ডিএক্স এর মান কত পাইছি, মাইনাস ডিজেড পাইছি। তা আমরা শুধু মানে ইয়া চলক চেঞ্জ করলে হবে না, আমাদের আগে চলক ছিল এক্স, আমরা এক্স থেকে জেড চলকে রূপান্তর করছি। তো আমরা যখন চলকের যখন রূপান্তর করছি তখন লিমিটের মানও চেঞ্জ হবে। আমাদের এখানে আগে চলক ছিল এক্স, নতুন চলক হয়েছে জেড। তো আমরা যখন এক্স চলক ছিল তখন হচ্ছে এখানের মধ্যে এক্স চলকের জন্য আপার লিমিট ছিল পাই, লোয়ার লিমিট ছিল জিরো। তো আমরা এখানে যদি এক্সের জায়গায় যদি পাই বসাই আর কি, তাহলে হচ্ছে কস একশো আশি ডিগ্রি, কস একশো আশি ডিগ্রির মান হচ্ছে মাইনাস ওয়ান, তো ওই জন্য কস জিরো ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তার মানে আমরা আমাদের ক্ষেত্রে যখন চলক ছিল এক্স তখন আপার লিমিট ছিল পাই, লোয়ার লিমিট ছিল জিরো, আর যখন চলক জেড তখন হচ্ছে upper limit minus one, lower limit হচ্ছে ওয়ান। তারপর আমরা জাস্ট এখানে চলক চেঞ্জ করব, সাথে লিমিটের মানও চেঞ্জ করে দিব। Two y is equal to integration আমরা পাইয়ের জন্য পাইছিলাম মাইনাস ওয়ান, জিরোর জন্য পাইছিলাম ওয়ান, তো পাইটা পাইয়ের মতো থাকবে। সাইন এক্স ডিএক্স এর মান কত পাইছিলাম মাইনাস ডিজেড, তো সাইন এক্স ডিএক্স এর জায়গায় মাইনাস ডিজেড বসাই দিব, ওয়ান প্লাসটা ওয়ান প্লাসের মতো রাখবো, cos square cos x is equal to z ধরছিলাম, তার মানে কজ স্কোয়ার এক্স মানে হচ্ছে জেড স্কোয়ার। তো এটা ছিল এই এই পৃষ্ঠা পর্যন্ত। এই দিক দিয়ে আরেকটা লিখে লিখে দেওয়া যাবে, এটা টু I, তারপর হচ্ছে এখানে পাই আর মাইনাসটাকে আমরা বের করে ফেলবো, পাইটা হচ্ছে ধ্রুবক, তো পাই আর মাইনাস বাইরে থাকবে, lower limit one, upper limit minus one, উপরে ডিজেড আর হচ্ছে ওয়ান প্লাস জেড স্কোয়ার।
তো আমরা এদিকে কি পাইছিলাম? আমরা এদিকে পাইছিলাম two y is equal to minus pi integration one থেকে minus one dz divided by one plus z square. Two y two y is equal to minus pi integration one থেকে minus one dz one plus z square. তো আমরা এটা পাইছিলাম পিছনের পেজে। তা আমরা এখানের মধ্যে কি করব? আমরা এখানে যে লিমিট আছে লিমিটের মানটা চেঞ্জ করব আর কি। হ্যাঁ, লিমিটের মানটা কেন চেঞ্জ করব তাহলে মানে আসলে ম্যাথ করতে করতে বুঝে বোঝা যায়। তা আমাদের ম্যাথটাকে মেলানোর জন্য আমরা এখানে আপার লিমিটকে লোয়ার লিমিটে নিতে পারি আর লোয়ার লিমিটকে আপার লিমিটের জায়গায় আনতে পারি। তো লিমিটের মান যখন চেঞ্জ করব তখন এখানে সামনে একটা মাইনাস চলে আসবে। আমাদের আগে লোয়ার লিমিট ছিল ওয়ান, এখন আমরা আপার লিমিট করব ওয়ান। আগে আপার লিমিট ছিল মাইনাস ওয়ান, এখন আমরা লোয়ার লিমিট করব মাইনাস ওয়ান। তো লিমিটের মান যখন চেঞ্জ করছি তখন সামনে দিয়ে একটা মাইনাস চিহ্ন চলে আসে। তো বাকিটা বাকিটার মতো থাকবে ডিজেড, আর হচ্ছে ওয়ানটাকে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ওই জন্য এটাকে ওয়ান স্কোয়ার করব, আর জেড স্কোয়ার আগে থেকেই আছে। তো এখানে এই মাইনাসে মাইনাসের মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে, তার মানে এটা হচ্ছে প্লাসের পাই। ইন্টিগ্রেশন উপরে আছে ওয়ান, এখানে আছে minus one, integration dz by a square plus x square. এখন এখানে একটা সূত্র আছে, সূত্রটা কীরকম? Integration dx by a square plus x square. এটা সূত্র হচ্ছে one by a tan inverse one x by a plus c. হ্যাঁ, আমাদের এখানে এ is equal to হচ্ছে ওয়ান, এটা একটা সূত্র আছে। সূত্রটা আমি এদিকে আরেকবার দেখাই দিই। সূত্রটা হচ্ছে ইন্টিগ্রেশন ডিএক্স বাই হ্যাঁ a square plus x square. এটা সূত্র হচ্ছে one by a tan inverse one x by a plus c. তো আমরা আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে ডেফিনিট ইন্টিগ্রাল বা নির্দিষ্ট যোগজ, ওই জন্য এখানে আর অ্যান্সারের শেষে প্লাস সি দেওয়া লাগে না। তার মানে এখানে বক্সের ভিতর যেটা আছে এটা হচ্ছে আমাদের সূত্র, integration dx divided by a square plus x square. তো আমরা আমাদের এখানে এ এর জায়গায় ওয়ান আছে আর এক্স এর জায়গায় জেড আছে। তো এইটার সূত্রটা কীরকম? এটা সূত্রটা হচ্ছে one by a tan inverse one x by a. তো আমরা টু আইটা টু I এর মতো রাখবো, পাইটা পাইয়ের মতো রাখবো। এটা সূত্র হচ্ছে one by a tan inverse one x by a. তো আমরা এখানে আবার লিমিটের মানটা বসাই দিব। উপরে আপার লিমিট আছে ওয়ান, লোয়ার লিমিট আছে minus one. Two i one by one মানে হচ্ছে ওয়ান, তার মানে কি টেন ইনভার্স ওয়ান, শুধু জেড থাকে। এখানে আছে ওয়ান, এখানে আছে minus one. Two i pi, তারপরে হচ্ছে টেন ইনভার্স ওয়ান, এখানে জেডের জায়গায় একবার ওয়ান বসাবো আর একবার minus tan inverse one minus one বসাবো।
Two i pi tan inverse one, আমরা জানি টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান বা টেন পাই বাই ফোরের মান হচ্ছে one minus tan inverse one, আমরা জানি টেন পাই বাই ফোরের মান হচ্ছে ওয়ান। এখানে মাইনাস আছে, ওই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট সহ দিছি। টু আইটা টু I এর মধ্যে থাকবে, পাই এই টেন ইনভার্স ওয়ান আর টেন যদি কাটাকাটি যায় তাহলে এখানে থাকবে পাই বাই ফোর, তারপরে মাইনাস, আর এখানে হচ্ছে টেন আর টেন ইনভার্স ওয়ান কাটাকাটি গেলে এখানে মাইনাসটা মাইনাস আছে আর এটা হচ্ছে ভিতরের মাইনাস। তো আমরা এখানে কি পাচ্ছি, আমরা পাচ্ছি two i is equal to pi, আর তো মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে pi by four plus pi by four. এখানে কি আছে পাই ইন্টু, এখানে পাই বাই ফোর আছে একটা, পাই বাই ফোর আছে একটা, মানে হচ্ছে দুইটা, two into pi by four. তো পাই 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 গুণ করলে পাই স্কোয়ার, টু আর ফোর কাটাকাটি করলে টু থাকে। তো আমরা কি পাচ্ছি, আমরা two i is equal to পাচ্ছি পাই স্কোয়ার বাই টু, আর I is equal to পাচ্ছি পাই স্কোয়ার বাই ফোর। তো এখানের মান কি, এটা হচ্ছে I is equal to pi square by four. আমাদের যে ম্যাথটা করতে দিছে ওই ম্যাথটার মান হচ্ছে I is equal to pi square by four. তো এটা হচ্ছে আমাদের সেই ম্যাথটা।